দেখুন কিভাবে পিস্টন সেট করে খুব দক্ষতার সহিত।
জুটলো।
আপনারা যারা গাড়ি ইঞ্জিন ডাউন দিতে চান, তারা এভাবে রিং পিস্টন লাগিয়ে নিতে পারেন নতুন করে। আর যারা নতুন সেট কিনে নিতে চান তারাও নতুন সেট লাগাতে পারেন, যার যেটা ইচ্ছা। কিন্তু আমি এভাবে লাগিয়ে মোটামুটি আমার 3-4 বছর চলে যায়।
ওই পাশে যা। ওই পাশে আয়, যান তো।
এটা হচ্ছে সিলিন্ডার।
ছেড়ে দে, ছেড়ে দে। কোন দিকে ওঠে?
ভালো ভাই।
জি ভাইয়া।
কি অবস্থা এখন? ভালো ভাই?
জি ভালো ভাইয়া।
সোহাগে ফোন দিছিল কালকে।
দাঁড়া, তাড়াহুড়ো করছি, আমি দিতে আছি আজকে।
এটা হচ্ছে একদম ইঞ্জিনের মেইন কোর।
ঠিক আছে।
এই হচ্ছে টাইমিং চেন। এবার এটাকে ফিটিং করতেছে প্লাস্টিকের হাতুড়ি, মানে রাবারের হাতুড়ি দিয়ে, যাতে বডিতে কোনো ইফেক্ট না হয়।
বোর্ডটা সামনে ধরে রাখ, ওই পাশে। বোর্ডটা সামনে ধরে রাখ।
কোনটা এটা?
হ্যাঁ, এটা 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 সামনে ধরে রাখ।
এইখানে বিস্ফোরণটা হয়, বিস্ফোরণ হওয়ার ফলে আপনার গাড়ি চলতে থাকে।
আচ্ছা।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে অন্য কোনো এক টপিক নিয়ে আমি হাজির হব আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।